গুড মর্নিং তোমাদের সবাইকে নতুন আমার আরেকটি ভিডিওতে অনেক স্বাগত। তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকের ভিডিওটা সকালে রান্নাবাড়ি দিয়ে শুরু করলাম। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালে করলাম মুসুর ডাল, গাজর ভাজা আর ডিমের মামলেট। দুপুরে রান্নাটা পরে করব, আজকে অনেক কাজকর্ম আছে, অনেক গুছানো গাছানোর ব্যাপার আছে। তো যেটুকু পারবো সারাদিনে তোমাদের সঙ্গে টুকটাক শেয়ার করার চেষ্টা করব, সাথে থেকো। সকালের খাবার দাবার পাট চুকিয়ে চলে এসেছি জামা কাপড় কাচতে। কালকেই তো হচ্ছে ষষ্ঠী, তো আমরা ষষ্ঠীতে যাব, তার আগে কিছু জামা কাপড় ধোয়া কাচার আছে, মানে বরমশারই জামা কাপড় সব। তো এগুলো যদি না ধুয়ে রেখে যাই তো ছাতা পড়ে যাবে। তার মধ্যে আরও কয়েকটা মোটা মোটা প্যান্টও আছে, তো ওগুলো আলনার মধ্যে পড়েছিল, তো ভাবলাম যে এগুলো ধুয়ে রেখে যাই, নয়তো আসার পরে আর এগুলো ধোয়ার মতো পরিস্থিতি থাকবে না। তো আজকে ওয়েদারটাও খারাপ, মানে মেঘলা মেঘলা, তো মোটামুটি সারাদিনে যেটুকু ঝরঝরা হওয়ার হবে, নয়তো ঘরের মধ্যে মেলে দিয়ে যাব, শুকিয়ে যাবে আর কি থাকতে থাকতে, ফ্যানের হাওয়া টাওয়াও পাবে। আর এদিকে বরমশাই এসছে, ও বলল যে এখন গাড়িটা ধোবে, তো পাইপটাও লাগবে, তো আমি ঝটপট করে ধোয়ার চেষ্টা করছি। ওইদিকেও গাড়ি পরিষ্কার করবে আর আমি এদিকে জামা কাপড় পরিষ্কার করছি। অনলাইন থেকে কোনো কিছু অর্ডার করলে যখন পার্সেলটা আসে তখন কিন্তু মনে একটা খুব উৎসাহ থাকে দেখার যে জিনিসটা কেমন কেমন। তো আমি সেই রকম একটা উৎসাহ নিয়ে গেলাম, পার্সেলটা নিয়ে আসলাম।
এই যে পার্সেলটা মাত্রই আনলাম, এটা হচ্ছে মনায়ের বার্থডের জন্য, যে সেদিন বললাম যে একটা ফ্রক অর্ডার দেওয়া হয়েছিল, ওটাই আসছে। মনাই নিজেই আনবক্সিং করছে। এরকম তো ছিল না, অন্য ছিল তো। এটার ডিজাইন অন্যরকম ছিল, কালারও অন্যরকম ছিল, অন্যটা আসছে। এইরকম ছিলই না তো। হায় হায়।
তো দেখো কি জামা অর্ডার দিয়েছি আর কি এসছে। এটা ফ্রক না, এটা হচ্ছে ওই যে কি কুর্তিগুলো বলে না, জামা কুর্তি না কি কুর্তি বলে, এই যে সাইড কাটা থাকে ওটা। আর এই যেগুলো ফেব্রিকের কাজ করা। আর মনার জন্য যেটা অর্ডার দিয়েছিলাম ওটা একদম অন্যরকম ছিল। আমি ছবিটা তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? আর বিশাল বড়, মনে হয় এটা হবেই না, আমার একদম পছন্দ হয়নি। এগুলো সব এই যে ফেব্রিকের কাজ করা, সব এগুলো উঠে যাবে। আর এছাড়া ফ্রক অর্ডার দিয়েছিলাম, এসছে কুর্তি। কাপড়টা ভালো না, কাপড়টা কেমন মানে জঘন্য যাকে বলে। ওটা ছিল কটন কাপড়, আর এটা হচ্ছে কি কাপড়, সিল্ক টাইপের, সিল্ক কাপড়। কালার অন্য, কাপড় অন্য, মানে পুরো ডিজাইন অন্য। প্লাস হচ্ছে অর্ডার দিয়েছিলাম ফ্রক, এসছে হলো কুর্তি, সাইজও অন্য, সাইজ এটা এম, আর ওকে ওরটা অর্ডার দিয়েছিলাম সবচেয়ে ছোট যেটা আর কি, তো এস সম্ভবত বা কি যাই হোক, সবচেয়ে ছোটোটা, এটা এসছে হলো এম। জঘন্য। তো এটাকে রিটার্ন করতে হবে, এটা রাখবো না, তো এটাকে আজকেই রিটার্ন করে দেবো। এত আশা করে অর্ডার দিলাম এত সুন্দর জামাটা, এটা কি আসলো ভাগ্যিস সেদিন মনে হয় যেন নিয়ে এসেছি একটা, তো এই কয়েকদিনের মধ্যে তো আসতোই না, ওর বার্থডে যে আর কয়েকটা দিন পরে। এত আশা করে গেলাম, মনটাই খারাপ হয়ে গেল, মনেরও মনটা খারাপ হয়ে গেল। এই যে বস্তা পচা জিনিসটাকে রিটার্ন করা হলো, রিটার্ন করা হলো বলতে রিটার্ন অ্যাপ্রুভ হয়েছে আর কি। যা যা যাবতীয় করতে হয় সমস্ত কিছু করলাম। এটাকে 13 তারিখে নিয়ে যাবে, তো 13 তারিখে হয়তো আমরা থাকবো না। এটা অ্যাড্রেসটা তো দেখলাম আবার চেঞ্জ করার উপায় নেই, চেঞ্জ করার কোনো অপশন দেখলাম না, তো কারো কাছে রেখে যেতে হবে, সে ওটা দিয়ে দেবে আর কি যখন নিতে আসবে। কি বলবো, এটাকে ধোকাবাজি বলে না কি বলে, আমাদের সঙ্গে পুরোপুরি একদম ধোকাবাজি করা হলো জিনিসটা দিয়ে। এর আগে হয়েছে এরকম, অনলাইন থেকে জিনিস নিয়েছি, হয়তো কালার ডিফারেন্ট হয়েছে, মানে দেখেছি একটু ডিপ কালার এসছে লাইট কালার, তো ওটা রাখা যায়, কিন্তু এটা তো টোটালি ডিফারেন্ট, কালার আলাদা এক নম্বর কথা, ম্যাটেরিয়ালটা আলাদা, ডিজাইনটা আলাদা, অর্ডার করেছি ফ্রক এসছে কুর্তি, সব কিছু আলাদা। কি বলবো, এটা তো রাখার কোনো প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। এটাকে আমি মাগনা দিলেও রাখবো না, এত বাজে কাপড়, সিল্কের কাপড়। এরকম অনেকের সঙ্গেই হয়, শুধু আমাদের সঙ্গে হয়েছে সেটা না, অনেকের সঙ্গেই হয়। তো দেখি, তো আজকে মানে একদম হাতে নাতে প্রমাণ পেলাম, ঘাটিয়া মার্কা, ঘাটিয়া কোয়ালিটির জিনিস দিয়েছে আমাদের। তো চলো, এখন তো রান্নাবাড়ি হয়নি আমার। এই যে সমস্ত সবজি টবজি কেটে রেখেছি, এদিকে দেখো, এই যে এখানে আছে হচ্ছে ডাঁটা, আলু আর ঝিঙে, এটা দিয়ে চচ্চড়ি করব। আর এই যে এখানে আম কেটে রেখেছি, আমের টক করবো, পাকা আমের টক। সকালে খাওয়া দাওয়াটা হয়েছে। আর হচ্ছে তোমার জামা কাপড় ভিজিয়েছিলাম, এগুলো সেরে টেরে জামা কাপড় কাচলাম। রোদের সকালে মনে হলো যে রোদ উঠবে, কিন্তু এখন আবার রোদের কোনো তাপ নেই, এই জন্য আগে জামা কাপড়গুলো কেচে দিলাম। ওই কাঁচা হলো, তখন এই যে ফোনটা আসলো। বাপরে বাপ, এত গরম লাগছে, চিমসা গরম, ফ্যানের নিচে বসে আছি তাও শরীর দিয়ে ঘাম বেরোচ্ছে। তো চলো এখন রান্না করি। সকালের ডাল আছে, আর এখন শুধু এই যে চচ্চড়িটা করবো আর আমের টকটা করবো, আর কিচ্ছু করবো না। তারপরে আরও কাজকর্ম আছে, তারপরে স্নান, ভিডিও এডিট করা হয়নি, মানে জাস্ট জোড়া লাগিয়ে রেখেছি, ভয়েস দেওয়া বাকি আছে, অনেক কাজ বাকি আছে, মাথার মধ্যে অনেক চাপ, কখন কি করব কিছু জানি না, বেলাও অনেকটা হয়েছে।
তো চলো আবার পরে কথা হবে, এখন রাখছি, রান্না করি।
ষষ্ঠীটা পেরোলেই জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী মানে বাপের বাড়ি যাওয়ার তোড়জোড়। দেখো আমি প্যাকিং শুরু করে দিয়েছি। আর হচ্ছে এই সামনে কালো ব্যাগটার মধ্যে শুধু মনের বই আর খাতা, আর ওই নীল ব্যাগটার মধ্যে আমাদের জামা কাপড়। মানে কয়েকদিন তো টিউশন বন্ধ থাকবে, যার জন্য ওরা ওর বন্ধুবান্ধবের কাছ থেকে নোটসটা নিয়ে নেবে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবে আর কি স্যার, তো এই জন্যই নিয়েছে। আমি না করেছিলাম যে কয়েকটা খাতা নেই তাহলেই হবে, কিন্তু না, ও সব নিয়েছে। আর এদিকে এখনও ঘরের গুছানো গাছানো কিচ্ছু হয়নি। মানে আমি যদি যাই বাড়িতে তখন তো সমস্ত কিছু বাসনপত্র থেকে আরম্ভ করে বিছানাপত্র সব কিছু ঢেকে ঢুকে গুছিয়ে রেখে যেতে হয়, নয়তো এসে ওগুলো আর ব্যবহার করার উপযুক্ত থাকে না। ইঁদুর, টিকটিকি, তারপরে আরশোলার অত্যাচারে আর কি। তো যাই হোক, এখনও কিছুই হয়নি, সেই সব গুছিয়ে গাছিয়ে ঘুমোতে ঘুমোতে আমার 12:30 বেজে গিয়েছিলো। আজকে সারাদিন মাথার মধ্যে এত কাজের চাপ ছিল যে ভিডিও করতে পারিনি। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Good night.